একবার তিনজন লোক সফরে বের হয়েছিলেন। পথ চলতে চলতে হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হল। প্রাণ রক্ষার জন্য তারা নিকটবর্তী এক পাহাড়ের একটি গুহায় আশ্রয় নিলেন। কিছুক্ষণের মধ্যেই পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ সম্পূর্ণভাবে বন্ধ করে দিল। ভিতরে তারা সম্পূর্ণ আটকে গেলেন, বাইরে যাওয়ার কোনো পথ রইল না। তখন তারা বুঝতে পারলেন মানুষের শক্তি এখানে অক্ষম, এখন একমাত্র আল্লাহই রক্ষাকারী। তারা পরস্পর বললেন, চলো আমরা প্রত্যেকে এমন একটি সৎ আমলের কথা স্মরণ করি যা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি। সেই আমলকে ওসিলা বানিয়ে আল্লাহর কাছে দোয়া করি, সম্ভবত আল্লাহ আমাদের এই বিপদ থেকে উদ্ধার করবেন। প্রথমে এক ব্যক্তি বললেন, হে আল্লাহ, আমার পিতামাতা ছিলেন অত্যন্ত বৃদ্ধ, আমার নিজের ছোট ছোট সন্তানও ছিল। আমি পশু পালন করে জীবিকা নির্বাহ করতাম। প্রতিদিন সন্ধ্যায় বাড়ি ফিরে দুধ দহন করে সবার আগে আমার পিতামাতাকে পান করাতাম, এরপর সন্তানদের দিতাম। একদিন কাজে দেরি হয়ে গেল। রাতে বাড়ি ফিরে দেখি পিতামাতা ঘুমিয়ে পড়েছেন। আমি দুধ দহন করে তাদের শিয়রের পাশে দাঁড়িয়ে থাকলাম। তাদের ঘুম ভাঙাতে আমার মন সায় দিল না। আবার তাদের আগে সন্তানদের দুধ দেওয়াকেও সঠিক মনে করলাম না। এদিকে আমার বাচ্চারা ক্ষুধায় কাঁদছিল, আমার পায়ের কাছে লুটিয়ে পড়েছিল। তবু আমি ধৈর্য ধরলাম। এভাবেই ফজর হয়ে গেল। হে আল্লাহ, যদি আমি এই কাজটি একমাত্র আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের ওপর থেকে এই পাথর কিছুটা সরিয়ে দিন। তারপর আল্লাহ তালা পাথরটি কিছুটা সরিয়ে দিলেন। তারা আকাশের আলো দেখতে পেলেন, কিন্তু এখনও বের হতে পারলেন না। তারপর দ্বিতীয় ব্যক্তি বললেন, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল। আমি তাকে অত্যন্ত ভালোবাসতাম। এক পর্যায়ে তার প্রতি আমার আকর্ষণ সীমা ছাড়িয়ে যায়। একদিন আমি তাকে হারাম কাজে আহ্বান করি। সে অস্বীকার করে এবং বলে একশো দিনার না দিলে সে রাজি হবে না। অনেক কষ্টে আমি সেই অর্থ জোগাড় করলাম। যখন আমি তার সাথে মিলিত হতে যাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার সতীত্ব নষ্ট করো না। তার এই কথায় আমার হৃদয় কেঁপে উঠল। আমি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালাম এবং তাকে ছেড়ে দিলাম, অথচ আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসতাম। হে আল্লাহ, যদি আমি শুধু আপনার ভয়ে এবং সন্তুষ্টির জন্য এই কাজ থেকে বিরত হয়ে থাকি, তবে পাথরটি আরও সরিয়ে দিন। তারপর আল্লাহ পাথরটি আরও কিছুটা সরিয়ে দিলেন। এখন মুক্তির আশা আরও স্পষ্ট হল।
তারপর তৃতীয় ব্যক্তি বললেন, হে আল্লাহ, আমি এক ফারাক চাউলের বিনিময়ে একজন শ্রমিক নিয়োগ করেছিলাম। কাজ শেষ করে সে তার পারিশ্রমিক চাইলে আমি তাকে দিতে চাইলাম, কিন্তু সে তা নিতে অস্বীকার করে চলে যায়। আমি সেই পারিশ্রমিক ফেলে না রেখে তা দিয়ে কৃষিকাজ শুরু করি। আল্লাহ তাতে বরকত দেন, গরু, রাখাল, সম্পদ বেড়ে যায়। অনেকদিন পর সে লোকটি ফিরে এসে বলে, আল্লাহকে ভয় করো, আমার মজুরি দাও। আমি তাকে বললাম, এই গরুগুলো ও রাখালগুলো সব তোমার। সে ভাবল আমি ঠাট্টা করছি। আমি বললাম, না, আমি সত্য বলছি, সবই তোমার। তারপর সে সব নিয়ে চলে গেল। হে আল্লাহ, যদি আমি এই কাজটি একমাত্র আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে পাথরটির অবশিষ্ট অংশও সরিয়ে দিন। তারপর আল্লাহ তাআলা সম্পূর্ণ পাথর সরিয়ে দিলেন। তিনজনই নিরাপদে গুহা থেকে বের হয়ে এলেন। sahih bukhari হাদিস দু হাজার তিনশো তেত্রিশ, চাষাবাদ অধ্যায়। sahih muslim হাদিস দু হাজার সাতশো সাতাশ, মিশকাত হাদিস চার হাজার নশো আটত্রিশ। এই হাদিস থেকে আমরা যা শিখতে পেলাম: নাম্বার এক, বিপদে আপদে একমাত্র আল্লাহকেই ডাকতে হবে। মানুষ, মৃত ব্যক্তি বা অন্য কিছুকে ডাকা শিরকে আকবর। নাম্বার দুই, সৎ আমল দোয়া কবুলের শক্তিশালী ওসিলা। নিজের নেক আমল স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করা সুন্নত। নাম্বার তিন, পিতামাতার খেদমত আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। স্ত্রী সন্তানের চেয়েও তাদের অগ্রাধিকার দিতে হবে। নাম্বার চার, হারাম থেকে বাঁচা সত্যিকারের তাকওয়া। গোপনে হারাম ছেড়ে দেওয়া আল্লাহর সাহায্য টেনে আনে। নাম্বার পাঁচ, শ্রমিকের হক আদায় ইমানের অংশ। শ্রমিকের পাওনা আত্মসাৎ করা বড় গুনাহ। নাম্বার ছয়, ইখলাস বা নিয়তের বিশুদ্ধতা থাকলে অসম্ভব সম্ভব। তিনজনের আমলই ছিল গোপন, নিঃস্বার্থ এবং একমাত্র আল্লাহর জন্য। প্রিয় দর্শক, এই গল্প যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক দিন। প্রতিদিন এমন বাস্তব ও শিক্ষণীয় ইসলামী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার মতামত নিচে কমেন্টে লিখতে ভুলবেন না। জাজাকাল্লাহু খাইরান।